মনে রাখবেন, আমার দাদা বসে আছে, ওর ছোটো মেয়ে আছে শিকাগোতে চাকরি করে, ও খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। ও প্রেসিডেন্সি থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিল, তারপরে আইটিআই করেছিল খড়গপুরে, তারপরে সাউথ ইন্ডিয়াতে একটা করেছে, তারপরে শিকাগো থেকে আরও 3টে এমএ করেছে। আমি বললাম তুই ফিরে আয়, বললো আমি ডেটা সায়েন্স নিয়ে কাজ করছি, আমি ডেটা সায়েন্স। আমি বললাম ডেটা সায়েন্স নিয়ে করে তোর কী লাভ, তুই এখানে চলে এসে কর, আমি এখানে ডেটা সায়েন্সের ব্যবস্থা করে দিচ্ছি, তাহলে তো ছেলে মেয়েরা শিখতে পারবে। বললো জানো এটাই কি হয়, আগামী 50 বছর বাদে কি হবে সেটাই ডেটা সায়েন্সের ফলে, ডেটা রিসার্চের ফলে বলে দিচ্ছে। সুতরাং আগাম ভবিষ্যৎটাকে কাজে লাগিয়ে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আপনারা তো ফটো দেখেন, বিভিন্ন ছবি দেখবেন, ধরুন আমার ছবি দেখবেন অ্যাকচুয়াল, আমার গলা শুনবেন, বাট সেটা আমার নয়, অরিজিনাল নয়, ওটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স করে করা হচ্ছে। সুতরাং এখন যে যুগের পরিবর্তন হচ্ছে তাতে তার সাথে তাল মিলিয়ে অন্যান্য সাবজেক্টগুলোর ওপরেও নজর দিতে হবে, এবং সেগুলো আমরা ইউনিভার্সিটিতে এবং বিভিন্ন জায়গায় আমরা করছি। আপনারা জানেন এনইউজিএস যেটা ল ইনস্টিটিউট, এবং পুলিশ নিজেও একটা ল ইনস্টিটিউট করেছে, তাছাড়াও বিশ্ববিদ্যালয়গুলোতেও ল ইনস্টিটিউট আছে। সুতরাং ল পড়ারও অনেক সুযোগ আছে, আইনজীবীদেরও অনেক অভাব আছে, চিকিৎসকদেরও যেমন অনেক অভাব আছে। কিন্তু আমি চাই যে যেটা নিয়েই পড়ুন না কেন, মনে রাখবেন চলার পথে জীবন শুরু হয় শিক্ষা দিয়ে।